সাতই মে বুধবার প্রকাশিত হল দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের ফলাফল। মেধা তালিকায় মোট বাহাত্তর জন কৃতি ছাত্রছাত্রী রয়েছেন। হুগলি থেকে চোদ্দ জন মেধা তালিকায় জায়গা পেয়েছেন। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে পঞ্চম স্থান অর্জন করেছে আরামবাগ হাই স্কুলের ছাত্র প্রান্তিক গাঙ্গুলি। প্রান্তিকের প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। প্রান্তিকের এই অসামান্য সাফল্যে গর্বিত পরিবার, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা সহ গোটা আরামবাগবাসী। প্রান্তিক জানিয়েছে, বড় হয়ে সে গবেষক হতে চায়। এছাড়াও প্রান্তিক প্রবেশিকা পরীক্ষার ওপর বেশি জোর দিত। পড়াশোনার প্রতি প্রান্তিকের নিষ্ঠা ছিল প্রশংসনীয়। এই সাফল্যের পর প্রান্তিকের বাড়িতে এখন খুশির হাওয়া। পরিবারের সবাই মিষ্টিমুখ করাতে ব্যস্ত। এই কৃতিত্বের জন্য প্রান্তিক ও তার পরিবারকে অভিনন্দন জানিয়েছেন স্থানীয় বাসিন্দা ও স্কুল কর্তৃপক্ষ। এদিন ফলাফল প্রকাশের পরেই আরামবাগ থানার পক্ষ থেকে প্রান্তিকের বাড়িতে প্রান্তিককে শুভেচ্ছা জানাতে উপস্থিত হয় আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আইসি রাকেশ সিং। বিস্তারিত কে কি জানালেন শোনাবো আপনাদের। আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি হুগলির আরামবাগে। আরামবাগের আরও একটি মুখ উজ্জ্বল করলো প্রান্তিক গাঙ্গুলি। আরামবাগ হাই স্কুলের ছাত্র, আমাদের আহ, উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করে নিল। আহ, আমরা জানবো প্রান্তিকের কাছ থেকে। প্রান্তিক, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। মানে
কখন জানতে পারলে তোমার রেজাল্টের খবর?
মানে যখন রেজাল্ট বেরোচ্ছিলো তখন মা, বাবা, ঠাকুমা, পিসেমশাই এরা সব দেখছিলেন, তো তারপরে ওনারাই জানালেন আমাকে।
কতটা প্রত্যাশা ছিল এই রেজাল্টের উপরে?
মানে আমি প্রথম থেকে উচ্চ মাধ্যমিকের জন্য কোনো প্রস্তুতি নিইনি, তো আমি মূলত প্রবেশিকা পরীক্ষাগুলোর উপর নির্ভর করে প্রস্তুতি নিয়েছিলাম। তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো হয়েছিল, তো সেই জন্য আশা করেছিলাম একটু ভালো নাম্বার আসবে। এবার নাম্বার ভালো হলে একটা র্যাঙ্কও আসবে, এরকম আর কি।
কাদের কাছ থেকে সব থেকে ভালো সহযোগিতা পেয়েছো এই পরীক্ষাতে?
না মানে বেশিরভাগ সহযোগিতা অবশ্যই পরিবারের কাছ থেকে পেয়েছি। মানে দু বছরে অনেক পরীক্ষা দিয়েছি, কিছু সফল হয়েছে, কিছু সফল হয়নি। তো পরিবার সবসময় আমাকে মানে ইমোশনালি একটা সাপোর্ট দিয়েছে। তারপরে তো স্যারেদের কথা বলতে হয়, মানে স্কুল, টিউশন বা কোচিং সব স্যারেরাই বিভিন্নভাবে আমাকে সাহায্য করেছেন। তারপর কিছু আত্মীয় বা বন্ধু এরাও আমাকে পড়াশোনার ক্ষেত্রে অনেক সাহায্য করেছে, এরকম।
ভবিষ্যতে কি ইচ্ছা রয়েছে, কি নিয়ে পড়াশোনা করার?
আমার অধ্যাপক বা গবেষক হওয়ার ইচ্ছা হয়েছে, মানে হয় অঙ্ক নইলে কোয়ান্টাম মেকানিক্স এই বিষয়ে।
বাড়িতে কে কে রয়েছে?
বাবা মা আর ঠাকুমা
ঠাকুমা। বাবা মা কেমনভাবে সাহায্য করেছে তোমার এই স্থানের পেছনে?
অনেক সাহায্য করেছেন, মানে ওরকম করে মানে ভাষায় বর্ণনা করা যাবে না।
এইমাত্র তো এসডিপিও স্যার শুভেচ্ছা জানিয়ে গেলেন, কি বলবেন?
হ্যাঁ, না মানে আমি খুবই অনুপ্রেরণা পেলাম, মানে ওনারা শুভেচ্ছা জানিয়ে গেলেন, তো ওনারা খুব বড় পদের মানুষ, তো এসেছিলেন, খুব ভালো লাগলো।
স্কুলের
তোমার স্কুলের নাম?
আরামবাগ হাই স্কুল।
স্কুলের শিক্ষকদের কাছ থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
হ্যাঁ, মানে বলতে গেলে তো প্র্যাকটিক্যাল অনেকটা আমি স্কুলেই শিখেছি, মানে স্কুল ছাড়া তো ল্যাবরেটরিতে প্র্যাকটিক্যাল করা সম্ভব নয়, তো প্র্যাকটিক্যাল আমি অনেক সাহায্য পেয়েছি। তারপর আমাদের স্কুলের প্রধান শিক্ষক স্যার মহাশয় তো আমার তো মানে এই সারা বছরে তো অনেক সাহায্য করেছেন, বলে বোঝানো যাবে না। অন্যান্য স্যারেরাও খুবই সাহায্য করেছেন সবাই, মানে যখন যা সমস্যা হতো সব সমস্যার সমাধানই কিন্তু স্যারেরা করে দিতেন, যে কোনো সমস্যা।
প্রধান শিক্ষক মশাই এসেছিলেন অভ্যর্থনা জানার জন্য।
হ্যাঁ, এসেছিলেন।
তোমার প্রাপ্ত নম্বর?
চারশো তিরানব্বই, প্রান্তিক গাঙ্গুলি।
করলে
প্রথম যখন খবরটা দেখলেন কেমন লাগছিল, অনুভূতিটা বলুন।
ভালো লাগছিল খুবই।
কোথায় পেলেন খবর?
মোবাইলে।
কত র্যাঙ্ক করেছে
পঞ্চম।
ছেলের নাম?
প্রান্তিক গাঙ্গুলি।
এই যে সাফল্যের পিছনে এতদিন থেকে এই পরিশ্রম, পড়াশোনার পিছনে সাহায্য করা, কি বলবেন?
সাহায্য করা বলতে মা বাবা হিসাবে যতটুকু পাশে থাকা সেটাই, পড়াশোনায় সেইভাবে সাহায্য করতে হয় না, ও নিজে নিজেই পড়ে।
ডেলি রুটিন কি কিছু ছিল যে দিনে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা?
ডেলি না, সেটা নয়, টিউশনি থাকতো, যখনই সময় পেত, যেটা প্রয়োজন, কোনো নিয়ম থাকে না, তবে যখনই সুযোগ পেয়েছে তখনই পড়াশোনা করেছে।
ভবিষ্যতে ছেলে কি নিয়ে পড়াশোনা করবে বলে?
ও অঙ্ক নিয়ে গবেষণা করতে চায়।
অধ্যাপক।
হুম।
আর ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাইছে।
এখনও যেতে চাইছে না।
সাধারণ অভিভাবকদের আহ, উদ্দেশ্যে কি বার্তা দেবেন? এত ভালো সুন্দর আপনার ছেলে রেজাল্ট করেছে, আর আগামী আহ, উচ্চ মাধ্যমিকে যারা বসতে চলেছে তাদের গার্জেনদের প্রতি কি বার্তা দেবেন আপনি?
গার্জেনদের প্রতি বলতে জোর করে কিছু চাপিয়ে দেওয়া যাবে না, ওদেরকেও ওদের পড়ার মতো একটা পরিবেশ তৈরি করে দিতে হবে এবং সাবলীলভাবে যাতে ওরা পড়তে পারে সেদিকটাও দেখতে হবে। হ্যাঁ, আর জোর করে চাপালে হবে না কিছু, জোর করে চাপালে হবে না।
আপনার নাম?
মিন্টু গাঙ্গুলি।
ছেলের এই সাফল্যে কি বলবেন আজকে? কতটা আনন্দিত?
হ্যাঁ, ছেলে সাফল্যে তো খুবই খুশি, ভীষণ খুশি। হ্যাঁ, মানে মাধ্যমিকের পর আবার টপ টেনে আসতে পেরেছে, এর জন্য ভীষণ খুশি।
ছেলে ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চাইছে?
ভবিষ্যতে অঙ্ক নিয়ে পড়াশোনা ইয়ে গবেষণা করবে নাকি বলছে, এইসব অঙ্ক নিয়েই আগাতে চাইছে পড়াশোনাটা।
বাড়িতে কত ঘন্টা পড়াশোনা করতো ছেলে?
আট দশ ঘন্টা পড়তো।
পড়াশোনার জন্য কি কি আহ, অনুপ্রেরণা দিতেন আপনারা ছেলেকে?
অনুপ্রেরণা মানে অ্যাকচুয়ালি আমরা আমি সেইভাবে কিছু করিনি, আমার বাবা স্কুল মাস্টারমশাই ছিলেন, ওই বাবারই গল্প টল্প শুনে হয়তো অনুপ্রাণিত কোনোভাবে হয়েছেন এইভাবে।
আপনি পেশায় কি করেন?
আমি ওষুধ ব্যবসা করি, এই পাশেই দোকান এইখানটায়।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ গাঙ্গুলি।
গাঙ্গুলি কে হন আপনার?
আমার ভাইপো।
কি বলবেন ছাত্রের এই রেজাল্টের পিছনে?
বলবো ওর অসাধারণ সাফল্যর পিছনে ওর বাবা মায়ের অনেক অবদান আছে, আর ওরও অবদানের শেষ নেই। অত্যন্ত সিম্পল, একদম লাজুক স্বভাবের ছেলে প্রান্তিক। ও যেইটুকু সময় পায় কোনো বাজে কাজে নষ্ট করে না। ওর মোবাইলে কোনো নেশা নেই, মোবাইলে একমাত্র দাবা ছাড়া আর অনলাইনে ক্লাস ছাড়া ও কোনো কিচ্ছু মোবাইল ইউজ করে না। আর লক্ষ্য স্থির আছে বলেই আজকে এই সাফল্য। ও ছোটো থেকে লক্ষ্য স্থির নিয়ে এগিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা চক্রবর্তী।
আপনি কি পিসি?
হ্যাঁ, ও আমার একমাত্র ভাইপো।